আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আপনি এখানে আমাদের এই ডেন্টালটা কতদিন ধরে দেওয়া হয়েছে?
আমার নতুন এই ডিসেম্বর মাসের 1 তারিখে উদ্বোধন করছি আমার চেম্বার।
তাহলে এখানে রোগীদের কিরকম মানে কি কি চিকিৎসা দিচ্ছেন আপনি তাহলে?
চিকিৎসা মনে করেন যে দাঁতের যত ধরনের সমস্যা, দাঁত ফিলিং করা, দাঁত স্কেলিং পলিশিং, দাঁত আরসিটি যেটা রুট ক্যানেল ট্রিটমেন্ট বলে, তারপরে উঁচু নিচু দাঁত, আঁকা বাঁকা দাঁত এগুলো সোজা করা, অনেকের দাঁতে মনে করেন যে মাড়ির নিচে পাথর জমে ওগুলা পরিষ্কার করা, এবং দাঁতের মাড়ি দিয়ে দেখা যায় অনেকের রক্ত পড়ে, সেগুলা মনে করেন যে সমাধান করে। কোন ধরনের ট্রিটমেন্ট স্বল্প খরচে অনেক সুচিকিৎসা করা হয়।
আর রোগী দেখার টাইমটা?
রোগী দেখার টাইম প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, এবং দুপুরে আপনার 1-1.5 ঘন্টা রেস্ট থাকে খাওয়ার সময়, আবার 3টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
তাহলে আপনার চেম্বারের ঠিকানাটা একটু দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
আমি আব্দুল আওয়াল সরকার, ডিএমএফ ঢাকা। আমার চেম্বার হচ্ছে করিমগঞ্জ বাজার, মার্কোপোল ঈদগাহ মাঠের পূর্ব সাইডে আছিরুদ্দিন মার্কেট।